রাহু এবং কেতুর বিশেষ গোচরে আর্থিক অবস্থা ফিরতে চলেছে বিশেষ এই রাশি। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। রাহুর গোচর দু হাজার পঁচিশ সালের আঠারোই মে হতে চলেছে। এই দিনে রাহু গোচর করবে কুম্ভ রাশিতে, একই দিনে কেতু সিংহ রাশিতে প্রবেশ করবে। রাহু এবং কেতু ছায়া গ্রহ, তাদের গোচর জীবনে সৃষ্টি করে অস্থিরতা। অন্যদিকে বন্ধুরা, কিছু রাশি আছে যাদের ভাগ্য খুলবে, প্রচুর সম্পদ লাভ করবেন আপনারা। আসুন প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নেওয়া যাক লাকি রাশি কারা। মেষ রাশি। মেষ রাশির জাতকদের জন্য রাহু একাদশ ঘরে প্রবেশ করবে। আপনার সমস্ত পরিকল্পনা এবার হবে সফল। কাজের সঙ্গে সম্পর্কিত ভ্রমণ আনন্দদায়ক হবে। শেয়ার বাজার থেকে ভালোই লাভ করবেন আপনি। বৃষ রাশি। রাহু কেতুর গোচর বৃষ রাশির জাতিকা জাতকদের ওপর ভালো প্রভাব ফেলবে। কর্মক্ষেত্রে অগ্রগতি হবে আপনার, আপনি উন্নতি করবেন। সম্পত্তির কারণে আপনার আর্থিক অবস্থার হবে উন্নতি। সিংহ রাশি। কেতুর অশুভ প্রভাবের কারণে সিংহ রাশি জাতিকা জাতকদের স্বাস্থ্য সম্পর্কিত কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। আপনি লক্ষ্য থেকে বিচ্যুত হতে পারেন। চাকরি পরিবর্তনের পরিস্থিতিও আসতে পারে। তুলা রাশি। রাহু তুলা রাশির জাতিকা জাতকদের জন্য সমস্যা তৈরি করতে পারে। মানসিক চাপের পাশাপাশি বৈবাহিক জীবনেও কলহ বাড়তে পারে। অংশীদারিত্বের কাজ করার ধারণা কিছুদিনের জন্য স্থগিত রাখুন। স্বাস্থ্য ভালোই কাটবে আপনার। ধনু রাশি। রাহু কেতুর গোচরের শুভ ফলাফলের কারণে কর্মক্ষেত্রে অনেক ভালো দিক খুলতে চলেছে আপনারই জন্য। আপনার স্বামী অথবা স্ত্রীর সঙ্গে সম্পর্কের দিক থেকে বিরোধ কেটে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি থেকে যদি আপনাদের কোনো মতামত থাকে কমেন্ট সেকশনে আমাকে অবশ্যই জানান। ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয়ে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।